তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। প্রথমত কথা, আমি আজকে সকালেই জানিয়ে দিয়েছিলাম যে আজকে আমরা টাটা কোম্পানির ওয়ার্ক ফ্রম হোম আনছি। তো এখানে টাটা কোম্পানির ওয়ার্ক ফ্রম হোমে তোমাদের দুখানা স্যারের নাম্বার থাকবে এবং একটা মেল আইডি থাকবে, যেটা আমরা ডেসক্রিপশনে দেবো, কিন্তু স্যারের নাম্বারটা আমরা ভিডিওর মধ্যে পুট করে দেবো। তো দুখানা স্যারের নাম্বারে তোমরা কল করতে পারো, কিন্তু এখানে কলিং টাইম আছে। আর আজকে যেহেতু সোমবার, আজকে আমি তোমাদেরকে কল করতে না করবো না, তোমরা ছুটিয়ে কল করো। কিন্তু এখানে কিছু জিনিস আছে, সেটা হলো তোমাদের লোকেশন। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাদের ওয়ার্ক ফ্রম হোম হলেও আমি এখানে তোমাদের কিন্তু লোকেশন বলবো। তো এই লোকেশনগুলো শুনে তারপরেই তোমরা আবেদন করবে এবং কিছু ক্রাইটেরিয়াস তো অবশ্যই থাকবে। তার আগে বলে রাখবো যে আমাদের কাছে দুটো প্রিমিয়াম ভ্যাকান্সি এসছে, সেটা হলো IT ডেভেলপারের ভ্যাকান্সি, মানে বলতে পারো IT কোম্পানির ডেভেলপমেন্টের ভ্যাকান্সি বা IT ডেভেলপারের ভ্যাকান্সি। তো দুটো অ্যাকচুয়ালি দুটো ডেজিগনেশন এসছে। তো ওই ভিডিওটা আমরা দেবো খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে। তো তোমরা যারা যারা IT নিয়ে তোমরা ইচ্ছুক আছো IT কোম্পানিতে কাজ করার জন্য, তারা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবে না। এবং তোমাদের কাছ থেকে আমি একটা জিনিস জানতে চাই, আমি কমিউনিটি পোল করব, রানাঘাট এবং কল্যাণী এই দুটো জায়গায় আমাকে, মানে আমি ফোন করেছিলাম আর কি এয়ারপোর্টে কাজের জন্য, তো ওই দুটো জায়গায় এয়ারপোর্টে কাজের জন্য আমাকে ডেকেছে, ঠিক আছে। একজন বলেছে কোনো রকম কোনো টাকা লাগবে না, এবং আরেকজন বলেছে ইন্টারভিউটা পাস না করতে পারলে ট্রেনিং নিতে হবে আর কি। তো তোমরা কি এর ওপর ভিডিও দেখতে চাও? যদি তোমরা দেখতে চাও, আমি দুটো আলাদা আলাদা পোল করব। তো যদি দেখতে চাও আমাকে অবশ্যই পোলে ইয়েস লিখো, তাহলে আমি কিন্তু ভিডিও তাড়াতাড়ি দিতে পারবো। I think প্রথম দিন কল্যাণী দেবো, তারপরের দিন তোমাদের জন্য হয়তো রানাঘাট দেবো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যদি এর উপর ভিডিও দেখতে চাও তাহলে তোমরা মানে বলতে পারো, কারণ এতদিন ধরে কলকাতাতে ছিল, এখন রানাঘাট কল্যাণীতেও কিন্তু চলে এসেছে। বাট কোনো কোম্পানির নাম রিভিল হবে না, তোমাদেরকে জাস্ট যেমন আমি কলকাতার ভিডিওটা করেছিলাম তেমনই কিন্তু তোমাদেরকে জাস্ট আমি ইনফরমেশন দেবো, ঠিক আছে। এটুকুনি তোমাদের জন্য মাথায় থাকে। আচ্ছা চলো, আজকে আমরা টাটার যে ওয়ার্ক ফ্রম হোম সেটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথম কথা, আমরা হয়তো সবসময় বলে থাকি যে ওয়ার্ক ফ্রম হোম তোমাদের হয়তো পরবর্তীকালে ওয়ার্ক ফ্রম হোম নাও থাকতে পারে, এই কথাটা আমরা মাঝে মাঝে বলি, ঠিক আছে। বাট এক্ষেত্রে আমি বলবো এটা কিন্তু totally work from home, permanent work from home job. মানে এখানে তোমাদের কোনোদিন অফিস আসতে হবে না, মানে এরকম নয় যে গরম কমে গেলে বা শীতকালে তোমাদের অফিস যেতে হবে, এরকম কিন্তু একদমই নয়। তোমাদের এটা totally work from home job, মানে টোটালি তোমাদের সারা জীবন বাড়িতে বসে কাজ করতে হবে যতদিন তোমরা কাজ করতে চাও, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের টাটার কিসের ওপর কাজ হবে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। তার আগে বলে রাখবো, যেহেতু এটা ওয়ার্ক ফ্রম হোম, সবাই স্যালারি খুব বেশি এক্সপেকটেশন করো না, কারণ ওয়ার্ক ফ্রম হোমের স্যালারি সবসময় কম থাকে, ওয়ার্ক ফ্রম অফিসের স্যালারি সবসময় বেশি থাকে। তো তেমনই কিন্তু এখানে ওয়ার্ক ফ্রম হোম যেটা আছে, এখানে কিন্তু স্যালারি যথাযথ কম আছে। তো স্যালারিটা আমরা আগে বলে রাখি, এখানে তোমাদের যে স্যালারি আছে 10,800 টাকা তোমরা ইন হ্যান্ড পাবে, মানে ইন হ্যান্ড বলতে আর কি তোমাদের ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে, এবং তার সাথে তোমরা আলাদা করে ইনসেন্টিভ পাবে। এবার ইনসেন্টিভ কেন পাবে সেটা আমি সত্যি জানি না, হয়তো কাজের থেকে বেশি টাইমের মতো কাজ করলে বা যতখানি তোমাদেরকে কাজ করতে বলা হয়েছে তার বেশি কাজ করলে, অধিক কাজ করলে তোমাদের হয়তো এখানে তোমাদের ইনসেন্টিভ দেবে। আচ্ছা, তারপরে সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো এখানে বয়স, ঠিক আছে? এখানে বয়স কত থেকে কত মানে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। দেখো, যারা কাজ হারিয়েছেন এর আগে লকডাউনে বা যাদের বর্তমানে কাজ নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, কারণ এখানে বয়সসীমা যেটা দেওয়া হয়েছে 19 থেকে 29, ঠিক আছে? 19 থেকে 29 ক্যাটাগরির যত ছেলে মেয়ে আছো তারা এখানে আবেদন করতে পারবো। তো যারা 19 থেকে 29 বছরের মধ্যে বয়সসীমা আছে যাদের, তারা এই চাকরির জন্য আবেদন করুন এবং তারপরে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, 19 থেকে 29 যে সমস্ত ছেলে মেয়ে আছো তাদের কোয়ালিফিকেশন কি হতে হবে? দেখো, কোয়ালিফিকেশন বলার আগে তোমাদের, আচ্ছা, কোয়ালিফিকেশনটা তোমাদের এখানে 12 পাস এবং গ্র্যাজুয়েশন পাস হলেই হবে, ওরকম হাই লেভেলের কোনো রকম কোনো মানে কোয়ালিফিকেশনের দরকার নেই। তোমরা উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং তোমাদের সবথেকে বড় জিনিস PAN card, voter card, Aadhaar card আছে, তাহলে তোমরা এই কাজের জন্য আবেদন করতে পারো। এবার বলি রাখি, PAN card, voter card, Aadhaar কার্ডটা কী জন্য? অনেকে বলবে যে কেন চাকরির জন্য তো ডকুমেন্টস লাগে না। না বন্ধুরা, স্যালারির জন্য কিন্তু লাগে। সেটা তোমাদের প্যান কার্ড, ভোটার কার্ড এইগুলো থাকে কিন্তু মার্কস। এখানে কিন্তু 19 বছর দেওয়া হয়েছে ওই জন্য, যাতে তোমরা 18 বছরও তো অ্যাকচুয়ালি হয়ে যায় ভোটার কার্ড, প্যান কার্ড, যাতে তোমরা 1 বছর আরও টাইম পাও যদি কারো যদি না হয়ে থাকে সেই জন্য, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে totally work from home job, 10,800 টাকা স্যালারি এবং এখানে ইনসেন্টিভ আছে এবং এখানে 12 পাস আবেদন করতে পারবে কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়া। হ্যাঁ বন্ধুরা, কোনো রকম এই চাকরির জন্য এক্সপিরিয়েন্স লাগবে না, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এটা কিন্তু সম্পূর্ণ এক্সপিরিয়েন্স ছাড়া জব, ঠিক আছে? মানে এক্সপিরিয়েন্স লাগবে না, এখানে টোটালি ফ্রেশার যারা যারা উচ্চ মাধ্যমিক পাস করে সবেমাত্র কাজের মধ্যে ঢুকতে চাও তারা এখানে আবেদন করতে পারবে। সেই জন্যই বয়স সীমাটা এখানে 29-এর মধ্যে রাখা হয়েছে। যদি এক্সপিরিয়েন্স লাগলো তাহলে সেটা কিন্তু বেড়ে 38 বা 40 হয়ে যেত, ঠিক আছে? যেটা আমরা পরের দিনের ভিডিওতে দেখবো। হ্যাঁ, এখন প্রচুর ওয়ার্ক ফ্রম হোম আসছে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে গেছে, তো গরমের জন্য বেশিরভাগ অফিসেই এখন কাজ হচ্ছে না, বেশিরভাগটাই ওয়ার্ক ফ্রম হোম করে দেওয়া হচ্ছে, বাট কিছু কিছু লোকেশনের জন্য অনলি ফর। তো সেটা নিয়ে আমরা আলোচনা করবো আলাদা করে। তো যাই হোক, আচ্ছা, এখানে তোমাদের যারা যারা আবেদন করবেন, ঠিক আছে, আবেদন তো করে নিলেন, ফ্রেশার আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আবেদনটা কিসের জন্য করছেন এবং আপনাদের এখানে কি কোনো কিছু বিক্রি করতে হবে, সেলস করতে হবে? তো বলে রাখি, টাটায় তোমাদের কোনো কিছু বিক্রি করতে হয় না। যেমন এক্সাম্পল আমি ধরে রাখি, টাটার কারের মানে টাটা গাড়ির যেটা হয়, ঠিক আছে, টাটা কার, টাটা কারের টেলিকলিং আলাদা হয়, ঠিক আছে, ওয়ার্ক ফ্রম হোম জব আলাদা হয়। টাটার আন্ডারে অ্যামাজনের যে কাজগুলো হয় সেখানে ওয়ার্ক ফ্রম হোম সম্পূর্ণ আলাদা হয়। টাটার আন্ডারে ইন্টারন্যাশনাল বিপিওর যে কাজগুলো হয় সেটার ওয়ার্ক ফ্রম হোম সম্পূর্ণ আলাদা হয়। ইনফ্যাক্ট তোমাদের এটা আছে টাটা প্লে, ঠিক আছে। এবার টাটা প্লে কি জিনিস যদি কেউ না জেনে থাকো, টাটা স্কাই যেটা ছিল এটাই টাটা প্লে হয়ে গেছে, ঠিক আছে। এবার টাটা স্কাইতে কী হতো, তোমাদের হয়তো সেল করতে হতো, বাট এখানে কিন্তু তোমাদের কোনো কিছু সেল করতে হবে না, নিশ্চিন্তে থাকতে পারো পুরোপুরি। এখানে তোমাদের কী করতে হবে সেটা তোমাদেরকে বলে রাখি। ধরো সাপোজ আমার বাড়িতে জিও ফাইবার আছে, তো আমি জিও ইউজ করছি। ধরো আমি রিচার্জ করলাম না, আমার রিচার্জ শেষ হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, আমি রিচার্জ করছি না। তখন তো আমাকে দেখবে জিওর থেকে একটি মেয়ে বা একটি ছেলে ফোন করে আমাকে বলে, আপনি কেন রিচার্জ করছেন না, আপনি কি রিচার্জ করবেন না, আমরা কি লাইনটা কেটে দেবো, আপনার এরকম এরকম অফার আছে, আপনি রিচার্জ করুন গিয়ে, তাহলে খুব ভালো হবে, আপনি এরকম এরকম সুবিধা পাবেন। জাস্ট এগুলোই তোমাদেরকে বলতে হবে। ধরো টাটা প্লে, ঠিক আছে, ধরো অনেকের বাড়িতে আছে টাটা প্লে, খুব পপুলার, ঠিক আছে, ছাতা ছাতা বলতে পারো, মানে ডিশ টিভির মতো, ঠিক আছে, ছাতা। তো এই যে মানে টাটা প্লের এই কাজটা তোমরা যখন যাদের রিচার্জ শেষ হয়ে যাবে বা যখন কোনো নতুন অফার আসবে, তোমাদের শুধু ফোন করে করে বলতে হবে। খুব একটা হার্ডি কাজ নয়। তবে একটা কথা বলে রাখছি, তোমরা বাড়িতে বসে কিন্তু প্যান ইন্ডিয়ার জন্য কাজ করছো, মানে তোমরা যখন বাড়িতে বসে কাজ করছো তখন কিন্তু অনলি ফর আমাদের ওয়েস্ট বেঙ্গল বা অনলি ফর বাংলার জন্য কাজ করছো না, তোমরা কিন্তু বাংলা, তারপরে আমাদের বাইরের যে রাজ্যগুলো সেগুলোর জন্য কাজ করছো। হ্যাঁ, ইন্টারন্যাশনাল নয়, বাইরের রাজ্যগুলোর জন্য কাজ করছো। এবার হয়তো খুব বেশি চাপ হবে না, এখানে ইংলিশ ম্যান্ডেটারি নেই, ঠিক আছে, এখানে ইংলিশ ম্যান্ডেটারি নেই। তবে এখানে তোমাদের বাংলা, হিন্দি এবং ইংলিশ এই তিনটে কিন্তু জানাটা কিন্তু আবশ্যিক জরুরি, ঠিক আছে। এবং এই তিনটে ল্যাঙ্গুয়েজ মোটামুটি সবাই জানো, মানে তোমাদের এখানে পড়তে জানা চাই, বলতে জানা চাই। এবং যদি কেউ মানে যদি তোমরা ধরো ফোন করলে কেউ ধরো ইংলিশে কথা বলে নিচ্ছে, তোমাদের একটুখানি বলতে হলেই মানে বললেই হবে, ঠিক আছে, ওরকম কোনো ব্যাপার নেই। তো এখানে তোমাদের সম্পূর্ণ বাড়িতে বসে কাজ। আচ্ছা, এবার কথা হলো এখানে তোমাদের জেনারেল শিফট হবে, মানে তোমাদের এখানে 9 ঘন্টা ডিউটি হবে, 8 ঘন্টা টিফিন টাইম। যেহেতু বাড়িতে বসে, সেজন্য তোমাদের বাড়িতে বসে টিফিন কখন খাবে সেটা তোমাদের ব্যাপার, স্নান কখন করবে সেটা তোমাদের ব্যাপার, বাট বাড়িতে বসে এখানে কাজ হবে। এখানে তোমাদের 6 দিন ওয়ার্ক টাইম আছে, মানে 6 দিন তোমাদের কাজ হবে এবং একদিন তোমরা রোটেশনালি ছুটি পাবে, ঠিক আছে। এটাকে বলে টাটা আউটবাউন্ড ভয়েস প্রসেস। এবার কথা হলো তোমাদের এখানে যারা যারা আবেদন করবে, এখানে বলে দেওয়া হয়নি কম্পিউটার বা মোবাইল লাগবে কিনা। আমি তোমাদেরকে বলবো কম্পিউটার যাদের আছে বা ল্যাপটপ যাদের আছে তারাই এখানে আবেদন করবে, বাট যাদের ভালো মোবাইল আছে তারা একবার কন্ট্যাক্ট করে দেখতে পারো স্যারদের সাথে। যদি তোমাদের মানে ধরো তোমাদের হলো না, যাদের মোবাইল আছে তাদের হলো না, তারা কিন্তু স্যার কিন্তু অন্য জায়গায় তোমাদেরকে সেম টাইপের কাজে কিন্তু তোমাদেরকে ঢুকিয়ে দিতে পারবে, যাদের মোবাইল আছে, বাট ভালো মোবাইল, ঠিক আছে, ওই 20-30 হাজার টাকার মোবাইল নয়, মিনিমাম আপ 40-50 হাজার টাকার মোবাইলে ভালো কাজ হয়, কারণ তাদের প্রসেসর ভালো থাকে। আর নয়তো তোমরা বেশিরভাগটা কম্পিউটার এবং ল্যাপটপেই যেও, কম্পিউটার এবং ল্যাপটপ যাদের আছে তারাই এখানে আবেদন করো, কারণ এখানে যেহেতু জব ডিটেলসে কিছু লেখা নেই, আমি তোমাদেরকে ডিটেলস শিওরভাবে বলতে পারলাম না। বাট কম্পিউটার ল্যাপটপ যদি থাকে তাহলে অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে i3 থাকবে, যেটা i3 এখন সবথেকে নিম্নমানের প্রসেসর হয়ে গেছে এই মার্কেটে দাঁড়িয়ে, এবং এছাড়া আর কোনো কিছু নেই। এবং ওয়াইফাই হলে ভালো হয়, এবং মানে যদি ল্যাপটপ থাকে তাহলে ওয়াইফাই বা তোমাদের নেট হলে ভালো হয়, এবং যদি বাড়িতে ইনভার্টার থাকে তাহলে খুবই ভালো হয়, ঠিক আছে? তা মানে ওয়ার্ক ফ্রম হোমের জন্য এগুলো কিন্তু মাস্ট লাগে, যদি কেউ না জেনে থাকো। বাট এখানে তোমাদের স্যার যেহেতু কিছু বলেনি সেজন্য আমি আলাদা করে তোমাদের কিছু বলছি না, ঠিক আছে? তো আচ্ছা, তোমাদের এখানে যে লোকেশন আছে, এখানে কলকাতার রেসিডেন্সিয়াল লোকেশনে আবেদন, মানে কলকাতার রেসিডেন্সিয়াল ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এটা একটা খুব বড় জিনিস বা এটা খুব বড় ডিফিকাল্ট জিনিস। তার লোকেশন কী কী আমি সেটা তোমাদেরকে বলে রাখি। আমি জায়গা থেকে শুরু করছি। এই সাইডে সোদপুর থেকে তোমরা আবেদন করতে পারো, ওই সাইডে বারাসাত বা মধ্যমগ্রাম থেকে তোমরা আবেদন করতে পারো, ওই সাইডে south Kolkata, north Kolkata, central Kolkata, পুরো মানে একসাথে বলতে গেলে 150-200 খানা লোকেশন হয়ে যাবে। বাট সবাই এখানে আবেদন করতে পারো। হাওড়ার ডিস্ট্রিক্ট ঢুকে গেলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না, মানে তোমরা এখানে হাওড়ার পিনকোড চলবে না, অনলি ফর কলকাতার পিনকোড চলবে। তো যারা কলকাতা রেসিডেন্সিয়াল ছেলে মেয়ে আছে তারা এখানে আবেদন করতে পারো। আচ্ছা, এখানে যে ফোন নাম্বার দুখানা আছে একটু ভালো করে শুনে নেবেন, এবং এখানে যে ইন্টারভিউ টাইমিং আছে সেটা তোমাদেরকে বলে রাখি, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকে থেকে ইন্টারভিউ চালু হয়েছে, শনিবার বা শুক্রবার পর্যন্ত এখানে ইন্টারভিউ চলবে। আচ্ছা, তোমাদের এখানে ফোন মানে ফোন কখন করবে সেটাও তোমাদেরকে বলে রাখি, সকাল 10টা থেকে রাত্রিবেলা 7টা পর্যন্ত, এরপর আর কোনো নাম্বারে ফোন করবে না তোমরা। আচ্ছা, এখানে যে ফোন নাম্বার দুটো আছে সেই ফোন নাম্বার দুটো বলি, 9875697378। আমি আরেকবার রিপিট করছি নাম্বারটা, 9875697378। এবার আমি দ্বিতীয় নাম্বারটি বলছি, 6289379806। আমি আরেকবার সেকেন্ড নাম্বারটা বলছি, 6289379806। এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, মেল আইডিটা তোমাদের ডেসক্রিপশনে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা কিছু ডিফিকাল্ট মানে ভিডিও ছিল না, মেন তো ভিডিও আসছে IT developer এবং Jio customer care, work from home and back office, এই দুটো হবে খুব ডিফিকাল্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিও বড় করার জন্য ক্ষমা করে দেবেন।